কি দেখে জিভে জল আসছে? আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন জিভে জল আনা এরকম একটা আমের রেসিপি। তো আমের এই আচার বানানোর জন্য প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে খুব ভালো কাঁচা আম, মানে কোনো দাগ থাকবে না, ভেতরে কোনো পোকা থাকবে না, আর অবশ্যই সদ্য আঠি হয়েছে সেরকম আম নিতে হবে, কারণ আমের আচার একটু আঠি থাকলে ভালো লাগে খেতে। তো কিভাবে আমগুলো রোদে না দিয়েও আমের আচার বানাতে পারবেন আর সেটা এক বছর সংরক্ষণ করতে পারবেন, সেরমভাবেই আজকে এই রেসিপিটা বানাবো। তো চলুন শুরু করি। দেখুন, আম আমি খোসা ছাড়িয়ে চার টুকরো করে কেটে নিচ্ছি, আর ভেতরে যে আটির ভেতর সাদা নরম অংশটা থাকে, যেটাকে আমরা আমের কুশি বলি, সেটাকে ফেলে দিলাম। এরপর আমগুলোকে আমি পরিষ্কার জলে নুন দিয়ে 10 মিনিট মতন ভিজিয়ে রেখে দেব, যাতে আমের কষগুলো বেরিয়ে যায় আর একটু টক ভাবটাও ছেড়ে যাবে। মিনিট 10 বাদে আমগুলোকে এবার তুলে নেব, নিয়ে একটা শুকনো ন্যাকড়া বিছিয়ে তারপর ছড়িয়ে দেব, যাতে এক ফোঁটাও জল আমের গায়ে না থাকে। জল থাকলে কিন্তু আমের আচার নষ্ট হয়ে যাবে। তো দেখুন, আমের গায়ে আমি হলুদ মাখিয়ে একটু ড্রাই করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঘন্টাখানেক রোদে দিতেও পারেন। তো যাই হোক, আম রেডি। আর আমি এখন কিছু গুঁড়ো মশলা ড্রাই রোস্ট করছি। তার মধ্যে আছে কালো সর্ষে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর মৌরি। এই মশলাটা দিলে কিন্তু আমের আচারের একটা দুর্দান্ত স্বাদ হয়। তো মশলাটা অবশ্যই দেবেন। দেখুন, সর্ষে কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। তো এবার মশলাটাকে আমি নামিয়ে নেব। যখন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোবে বুঝে যেতে হবে মশলা রেডি। তবে খুব বেশি জোরে দিয়ে কিন্তু মশলা ভাজবেন না, পুড়ে যাবে। এবার মশলা ঠান্ডা হতে দিয়েছি, এটাকে এবার গুঁড়ো করব। এখানে নিয়েছি 500 গ্রাম গুড়। আম যতটা হবে ঠিক ততটাই গুড় নেবেন, খেতে ভালো হবে তাহলে আচারটা। তো আগে প্রথমে আমি গুড়টা দিয়ে গুড়টা রং করে নিচ্ছি, কিছুটা জ্বালিয়ে নিচ্ছি আর কি, কারণ কাঁচা গুড়ের মধ্যে যদি দেন তাহলে কিন্তু আচার বেশি দিন টিকবে না। ওই জন্য গুড়টাকে আগে কিন্তু জ্বালিয়ে নেবেন কিছুক্ষণ। দেখুন, কিছুক্ষণ ফোটার পর এখন আমি আমগুলো দিচ্ছি।
এবার এটাকে লো ফ্লেমে আমি ফুটিয়ে নেব যতক্ষণ না একেবারে গুড় আমের সাথে পুরো মেখে শুকিয়ে আসে। লো ফ্লেমে এটাকে যত ভালোভাবে ফোটাবেন তত কিন্তু এই আচার দীর্ঘস্থায়ী হবে, মানে এর আয়ু বেড়ে যাবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাড়াহুড়ো করবেন না আচারের ক্ষেত্রে, যত ধৈর্য ধরে বানাবেন তত কিন্তু ভালো লাগবে খেতে। আর জোর আঁচে তো করবেনই না, তাহলে এটা ভালো লাগবে না। এখন দেখুন গুড় একদম টেনে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এর মধ্যে এবার গুঁড়ো মশলা আমি অ্যাড করছি। তো আমি দেখিয়ে দিলাম কীরকমভাবে গুড় টেনে গেছে, কতটা ছিল। তো আমি এখানে একটা ভুল হয়েছে, বেশি গুঁড়ো মশলাটা যখন দিয়েছিলাম সেটা ভিডিওটা করা হয়নি, লাস্টের দিকে অল্প একটু যেটুকু ছিল সেটুকুই দিয়েছি, সেটাই দেখালাম আর কি। তো গুঁড়ো মশলাটা আমি কিন্তু গ্যাস বন্ধ করে মেশাচ্ছি। গুঁড়ো মশলাটা কিন্তু ফুটন্ত অবস্থায় মেশাবেন না, একটু ঠান্ডা হলে তবেই কিন্তু আচারে মেশাবেন। তো দেখুন আচার কিন্তু রেডি। এখন আমি আচারটা সার্ভ করব। এই আচারটাকে আপনারা একটা শুকনো কাচের জারে ভরে রাখবেন। আমি আপাতত ওই বাটিতে রাখছি, যেহেতু আমার কাচের বোতলটা এখনও রেডি করা হয়নি, তাই এটার মধ্যে থাকবে কাচের বাটিটায়। তারপরে আমি বোতলে ভরবো। আর বোতলে চেষ্টা করবেন কোনো রকম ময়েশ্চার বা জল এতটুকু না থাকে, খুব ভালোভাবে শুকনো করা একটা বোতলে এটা ভরে রেখে দেবেন। এটা কিন্তু মাঝে মাঝে রোদে দিয়ে যদি রাখতে পারেন তাহলে কিন্তু এক বছর অবধি রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের আমের আচার। Thank you for watching.